সাঁতরাগাছি সাঁতরাগাছি স্টেশনে ইন্টারলকিং এর কাজ চলছিল, তার জন্য একটু সমস্যা হতেই পারে। তা রবিবার তো ইন্টারলকিং এর কাজ শেষ হয়ে গিয়েছে। আমরা দেখেছি গতকালও যাত্রী দুর্ভোগ হয়েছে, সিগন্যাল সমস্যায় যাত্রী দুর্ভোগ আজও সাঁতরাগাছি স্টেশনে সিগন্যাল সমস্যায় আজও যাত্রীদের দুর্ভোগ। একাধিক local train লেটে চলছে। কতটা লেটে চলছে ট্রেনগুলো, যাত্রীরা কি অবস্থা তাদের, কিভাবে তারা যাচ্ছেন প্রয়োজনীয় যেখানে প্রয়োজন সেই গন্তব্যে। আমার সঙ্গে দেবাশিস রয়েছে, সরাসরি বলতে পারবে দেবাশিস, যাত্রীদের সঙ্গে তো কথা হচ্ছে, তারা যাচ্ছেন কিভাবে জানার আগে একটু জেনে নিতে চাইবো কতটা লেটে চলছে ট্রেনগুলো।
দেখো, তোমার আমার সবার ধারণার বাইরে হতে পারে। local train মূলত এক ঘন্টা তো লেটের, এক ঘন্টারও বেশি লেট চলছে। অর্থাৎ অর্থাৎ ডাউনের দিকে local train, অর্থাৎ হাওড়ায় যাওয়ার train, সেখানে কিছুটা হয়তো কম হচ্ছে, কোথাও তিরিশ মিনিট, কোথাও পঁচিশ মিনিট বা কোথাও চল্লিশ মিনিট। তবে হাওড়া থেকে ছেড়ে যাওয়া train কার্যত এক ঘন্টার বেশি লেট। আর দূরপাল্লার train গতকালে সাড়ে দশটার সময়, সকাল সাড়ে দশটার সময় ছাড়া দীঘা হাওড়া এক্সপ্রেস, সেই ট্রেনটি পৌঁছেছে কিছুক্ষণ আগে। অর্থাৎ কার্যত কুড়ি থেকে বাইশ ঘন্টা সাধারণ মানুষ, নিত্যযাত্রীদের স্টেশনে কাটাতে হয়েছে। তার কারণ কোনো রকম কোনো রকম কোনো অ্যানাউন্সমেন্ট পর্যন্ত করা হয়নি, আর যার জেরে কার্যত মানুষকে নাজেহাল অবস্থায়। এই তো দেখো, পরপর আমরা যেখানে সাঁতরাগাছিতে দাঁড়িয়ে রয়েছি, ডাউন হাওড়া লোকাল সেগুলি কিন্তু যাচ্ছে, অবশ্যই কিছুটা লেট থাকলেও train যাচ্ছে। তবে মাঝখানে অর্থাৎ এই যে সাঁতরাগাছি থেকে হাওড়া পৌঁছতে অনেকটা সময় লেগে যাচ্ছে বলে কিন্তু জানানো হচ্ছে। উল্টো দিকে আরও একটি train এসে দাঁড়িয়েছে, কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই ট্রেনগুলি সাঁতরাগাছির পর রামরাজাতলা, দাসনগর, তারপরে টিকিয়াপাড়া, হাওড়া, এই স্টেশনের মাঝে মাঝে কিন্তু দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে।
কিন্তু কিন্তু দেবাশিস, তাহলে কি এই যে ইন্টারলকিং এর কাজ এই যে ইন্টারলকিং এর কাজ হয়েছিল, যার জন্য বলা হয়েছিল যে কটা দিন একটু অপেক্ষা করতে হবে, তারপরে ঠিক হয়ে যাবে, আরো সুষ্ঠুভাবে train চলাচল হবে, তাহলে কি কাজ ঠিক মতো হয়নি?
এই ট্রেনটি কার্যত প্রায় দশ মিনিটের। দেখো, কাজ হয়তো ঠিক মতন হয়নি কিনা তা কিন্তু পরিষ্কার নয়। তবে এই কিছুক্ষণ আগেই আমরা দক্ষিণ পূর্ব শাখার সিপিআরও ওম প্রকাশ চরণ তার সঙ্গে কথা বলেছি। তিনি যেটা পরিষ্কার জানিয়েছেন যে গতকাল পর্যন্ত যে নতুন কাজ হয়েছিল ইলেকট্রিক ইন্টারলকিং এবং আরআরআই রুট রিলে ইন্টারলকিং, এই সিস্টেম কিন্তু বারবার একাধিকবার ফেল করেছে, গতকাল পর্যন্ত ফেল করেছে, যার জেরে গতকাল কিন্তু একটা বড় সড়ো সমস্যা তৈরি হয়ে গেছিল। তবে আজকে সকাল থেকে ফেলিওরের কোনো খবর না থাকলেও যেহেতু গতকালের একটা সমস্যা হয়ে গেছিল, একাধিক train লেটে চলেছে, একাধিক train পৌঁছতে পারেনি, সেই সমস্যার জন্য এখনো পর্যন্ত
যারা ভুগছেন যারা ভুগছেন তাদের বক্তব্য একবার শোনা যাক।
আমি সাউথ ইস্টার্নে বিগত ওভার টোয়েন্টি ইয়ার্স রান করছি এবং এর আগেও দেখেছি একটা দশ থেকে পনেরো মিনিটের ডিস্টেন্সে হলেও গ্যাপে train আমরা পেয়ে যেতাম। বিগত দু বছর ধরে কোনো রকম কোনো অ্যানাউন্সমেন্ট ঠিকঠাকও হয় না, প্লাস train আমরা নিয়মিত পাই না।
অবস্থা তো খুবই খারাপ। আমিও দাদার মতো বিগত দশ বছর ধরে যাতায়াত করছি। এখানে সিস্টেমের কোনো ঠিক নেই, অ্যানাউন্সমেন্টেরও কোনো ঠিক নেই। হঠাৎ করে গতকালই এবার তার আগের দিন এরকম একটা অ্যানাউন্স হলো যে তিন নম্বরে হাওড়া পাঁশকুড়া আসছে। আমরা সবাই চার নম্বর থেকে তিন নম্বরে চলে এলাম এতটা ডিস্টেন্স কভার করে। তারপরে দেখা গেল যে হাওড়া আমতা লোকাল এসছে। আজকে সকাল থেকে আমি এইমাত্র এসেছি যদিও, তবুও দাদার কাছ থেকে শুনছি মানে প্রচুর সমস্যা।
পুরুলিয়ার পুরুলিয়ার এক ব্যবসায়ীকে অপহরণ করা হয়েছে ঝালদা থেকে। এই ব্যবসায়ী কে এবং কিভাবে বা তাকে কিডন্যাপ করা হলো, আমার সঙ্গে ইন্দ্র রয়েছে, সরাসরি বলতে পারবেন ইন্দ্র?
দেখো অতনু, সোমবার সকালে অর্থাৎ গতকাল ঝালদার ব্রজপুর গ্রামের এক ব্যবসায়ীকে অপহরণ করে চার দুষ্কৃতী এবং সোমবার সকালে ঝালদা ব্রজপুর রাস্তা থেকে তাকে তুলে নিয়ে যায় দুষ্কৃতীরা। তাদের মুখে কাপড়, কালো কাপড় বাঁধা ছিল বলে জানতে পারি এবং তাদের সাথে যে ছিল একটি কালো গাড়ি এবং সেই গাড়িতেই জোর করে ব্রজপুরের এই ব্যবসায়ী লোকেশ গড়াইকে তুলে নিয়ে যায় তারা এবং খবর পেয়ে দ্রুত পুলিশ পৌঁছায় সেখানে এবং তদন্ত শুরু করেছে। ইতিমধ্যেই জেলা পুলিশ একটি টিম তৈরি করেছে এই এই অপহরণের বিষয়ে তদন্ত করার জন্য। যদিও এই ব্যবসায়ীকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে, তাকে অপহরণ করা হয়েছে না অন্য কোথায় নিয়ে যাওয়া হয়েছে সে বিষয়ে এখনো পুলিশ নিশ্চিত নয়। তবে ঝাড়খণ্ড থেকে এসেছিল একটি কালো গাড়ি এবং চার দুষ্কৃতী তাকে অপহরণ করেছে, সেটা পুলিশ প্রাথমিকভাবে জানতে পেরেছে এবং এর পেছনে অন্য কিছু রহস্য রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। অতনু।
ধন্যবাদ।
নদী দিকে যে রাস্তাটা উঠছে, তো ওইখানে একটা কার এসে দাঁড়ায়। দাঁড়ার পরে আমরাকে পুরুলিয়া রোডের রাস্তা, ইন্ডিকা কালো কার দাঁড়াই।
কি কার?
তারপরে আমাকে শোধাই যে পুরুলিয়া রোড তা এইটা, তো বলি হ্যাঁ।
তারা বাংলায় কথা বলছেন হিন্দিতে?
ও হিন্দি বলেছে, পুরুলিয়া রোড এটা। তো আমি বললাম যে হ্যাঁ পুরুলিয়া রোড এটা। তারপরে ওই ও ব্যবসায়ীকে ওকে ধরে নিয়ে গেলাম।
তারা কজন ছিলেন?
চারজন ছিল।
তাদেরকে চিনতে পেরেছেন?
তা আমি চিনতে পারি না, মুখ বাঁধা ছিল, চিনব কি করে, মুখ বাঁধা ছিল।
এন্টালিতে ডাকাতির ঘটনা, আরো একজন গ্রেপ্তার হলো, এই নিয়ে নজন গ্রেপ্তার এবং যাকে গ্রেপ্তার করা হয়েছে তার থেকে বত্রিশ লাখেরও বেশি টাকা উদ্ধার হয়েছে। আর কি জানা যাচ্ছে জানবো, রৌনক রয়েছেন আমার সঙ্গে ফোনে। রৌনক,
দেখো, একেবারে এন্টালি থেকে দুঃসাহসিকভাবে ডাকাতি হয়েছিল, যার জেরে কিন্তু ইতিমধ্যে নজনকে গ্রেপ্তার করলো এন্টালি থানার পুলিশ এবং গতকালই নজরুল হোসেন বলে একজনকে গ্রেপ্তার করা হয় এবং তার বাড়ি আত্মীয়ের বাড়িতে তল্লাশি করে প্রায় বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা উদ্ধার করে পুলিশ এবং মোট নজনকে এই মামলা ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং এক কোটি আটচল্লিশ লক্ষ টাকা ইতিমধ্যে কলকাতা পুলিশ উদ্ধার করেছে। আরো কারা কারা জড়িত এবং কোথায় কোথায় তারা বাকি টাকা রেখেছে গোটা বিষয়টি কিন্তু তদন্ত করে দেখছে এন্টালি থানার পুলিশ।
ধন্যবাদ।